নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 1 September 2025 সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 19 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 54 মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন বৃশ্চিক রাশিতে গোচর করছে এবং তারপর সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে ধনু রাশিতে গোচর করবে। এবার যেহেতু বৃশ্চিক রাশি হলো জলরাশি এবং ধনু রাশি হলো অগ্নিরাশি, আমরা জানি যে জলরাশির শেষের নক্ষত্র কিন্তু ওই রাশির সাথেই শেষ হয়ে যায়। তাহলে বুধের যে জ্যেষ্ঠা নক্ষত্র সেটা বৃশ্চিক রাশিতেই শেষ হয়ে যাচ্ছে এবং মূলা নক্ষত্র শুরু হচ্ছে ধনুরাশি শুরু থেকে। তাই সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে যখন বৃশ্চিক রাশি শেষ হয়ে ধনুরাশিতে চন্দ্র গোচর করছে, তখন কিন্তু চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্র ছেড়ে মূলা নক্ষত্র গোচর শুরু করছে। তো মূলা হলো কেতু নক্ষত্র আর জ্যেষ্ঠা হলো বুধের নক্ষত্র। বুধ এই মুহূর্তে আছে কেতু নক্ষত্রে এবং কেতুযুক্ত অবস্থায়, তাই যখন চন্দ্র বুধের নক্ষত্রে থাকবে তখনও কিন্তু কেতুর একটা ইম্প্যাক্ট চন্দ্রের ওপর থাকবে। মূলা নক্ষত্রে যখন চন্দ্র প্রবেশ করছে তখন একই সাথে পাচ্ছে বৃহস্পতির দৃষ্টি। তো এই যে টোটাল অবস্থানটা তৈরি হচ্ছে, এর ফলে কোনো একটা সাইকেল শেষ হবে, কোনো একটা বিশেষ ঘটনা, বিশেষ সমস্যা, বিশেষ একটা চিন্তার কারণ, একটা ফেজ কিন্তু শেষ হবে, কিছু একটা শেষ হয়ে নতুন কিছু সূচনা আজকে কিন্তু কম বেশি সব রাশিলগ্ন দেখবে। সেটা কারোর ফিজিক্যাল লেভেলে, কারোর মেন্টাল লেভেলে, যে কোনোভাবেই কিছু একটা কিন্তু শেষের সূচনা আজকে কিন্তু দেখতে পাবেন এবং সেটা কোথাও না কোথাও আপনাকে আপনার মেন্টাল অ্যাংজাইটি, চিন্তা ইত্যাদি থেকে মুক্ত করবে। সারাদিন চন্দ্র যখন জ্যেষ্ঠা নক্ষত্রে থাকবে তখন আপনাকে কিন্তু গুপ্ত শত্রু এবং যারা আপনাকে হিংসা করে তাদের থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে রাশি লগ্ন নির্বিশেষে। এবার আমরা দেখে নেব যে রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আজকে গোচর করছে আপনার অষ্টম ভাব থেকে নবম ভাবে, সন্ধ্যার পরে নবম ভাবে প্রবেশ করবে। সারাদিন চন্দ্র অষ্টম ভাবে গোচর করার ফলে আপনার আড়ালে অনেক কিছু হবে। আপনার বাড়িতে, আপনার অফিসে, যে জায়গায় আপনি অধিকাংশ সময় কাটান সেই সমস্ত স্থানে, এমনকি আপনার দাম্পত্য জীবনেও আপনার আড়ালে আপনার সম্পর্কে কথাবার্তা চলতে পারে। কোনো ষড়যন্ত্র, আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা, এই ধরনের কোনো ঘটনা কিন্তু আজ ঘটতে পারে। তো এই ব্যাপারটা থেকে একটু অ্যালার্ট থাকবেন এবং নিজের নার্ভ একটু সজাগ রাখবেন, অতিরিক্ত কোনো বিষয়ে রিয়্যাক্ট করবেন না। উত্তরাধিকার সূত্রে কিছু লাভ আপনার হতে পারে, ফাটকা বা ইন্স্যুরেন্স জনিত লাভও হওয়ার একটা সম্ভাবনা আছে। ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ কোনো সুযোগ আপনি পেতে পারেন, পার্টনারশিপের ব্যবসায় আপনার লাভ হবে।
সন্ধ্যার পরের দিকে বাবার সাথে কিছুটা যদি সময় কাটান তবে সেটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য এবং ওভারঅল আপনার জীবনে কোনো শুভ ঘটনার জন্য ভালো হবে। আর আপনার গুরু বা মেন্টরের কাছ থেকেও কোনো ভালো পরামর্শ এই সময় আপনি পেতে পারেন। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তম ভাবে এবং সন্ধ্যার পরে অষ্টম ভাবে। কোনো বৈবাহিক বিষয় নিয়ে বা ব্যবসায়িক বিষয় নিয়ে যদি কোনো স্ট্রেস, অ্যাংজাইটি বা মানসিক চাপ আপনার চলে, তো সেইটা আজকে শেষ হয়ে নতুন করে ভাবনা চিন্তার একটা সূচনা দেখা যাবে। বুধ, কেতু, রবি কিন্তু আপনার চতুর্থভাবে কোথাও না কোথাও একটু আপনার ধনপ্রাপ্তির যোগ তৈরি করছে এবং আজকে এই বুধ কেতু যেহেতু অ্যাক্টিভ হচ্ছে, ফলস্বরূপ আজকে আপনার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে এবং সম্ভবত সেটা ব্যবসায়িক ক্ষেত্র থেকে, আপনার পার্টনারের পক্ষ থেকে বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের পক্ষ থেকে আপনি পেতে পারেন। আপনার সন্তানরা আপনাদের জীবনে ভালো করবে, কিন্তু কোথাও না কোথাও তাদেরকে নিয়ে আপনার আরেকটু ভালো হলে ভালো হতো এই ধরনের একটা মানসিকতা কাজ করবে। তবে এই মানসিকতাটা তাদের সামনে প্রকাশ করবেন না, এতে তারা একটু ক্ষুণ্ণ বোধ করতে পারে। সন্তানদের সাথে খুব ঠান্ডা মাথায় ডিল করবেন এবং অতিরিক্ত রেগে গিয়ে তাদের এমন কোনো কথা বলে ফেলবেন না যেটা তাদের মনে দাগ কাটতে পারে। আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতি আছে এবং সন্ধ্যার পর চন্দ্র যখন আপনার অষ্টমে প্রবেশ করছে বৃহস্পতি দৃষ্টি দেবে, ফলে আপনার উত্তরাধিকার ফাটকা বা ইন্স্যুরেন্স জাতীয় ক্ষেত্রে লাভ পাওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাচ্ছে। হঠাৎ কোনো ঘটনা থেকে আপনি কিন্তু একটা অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, তবে কোনো রকম দুর্ঘটনা থেকে সাবধান থাকবেন। নিজের কমিউনিকেশন খুব কেয়ারফুলি করবেন। আপনার বলা কোনো কথা আপনার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে এবং আপনার সামাজিক সম্মান নষ্ট করার চেষ্টা হয়ে থাকতে পারে। সোশ্যাল মিডিয়ায় খুব ভেবে চিন্তে মেপে কমিউনিকেট করবেন। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে এবং সন্ধ্যার পরে সপ্তমভাবে। আপনার রোগ, ঋণ, শত্রু ইত্যাদি জনিত কারণে যদি আপনি কোনো সমস্যায় থাকেন এতদিন, যদি আপনি এটাকে নিয়ে একটু বেশ মানসিক দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছিলেন এতদিন, এরম যদি হয় তবে সেইটা থেকে নিস্তার পাওয়ার কোনো রাস্তা আজকে আপনি পাবেন। কোনো একটা কনক্লুশনে আপনি আসবেন। এমনকি আপনার দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা চললে বা বৈবাহিক কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কনফিউশন চললে সেক্ষেত্রেও একটা মীমাংসা বা সলিউশনের জায়গায় আপনি আসতে চলেছেন। মূলত আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আপনার ওভারঅল পার্সোনালিটি বা লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আপনার ওভারঅল যে ব্যক্তিত্ব, লুক, সেই টোটালটা চেঞ্জ করার একটা মানসিকতা আপনার মধ্যে আসতে পারে। আবার আপনি আপনার যে সোশ্যাল ইমেজ, আপনাকে সমাজে যে চোখে দেখা হয় সেইটা পরিবর্তন করার জন্য উঠে পড়ে লাগতে পারেন। আপনি কর্মসূত্রে বাড়ি থেকে কোথাও দূরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন এবং আপনি যদি নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে থাকেন তবে সেক্ষেত্রে নানা রকম মনোমালিন্য বা কোথাও না কোথাও একটা মানসিক শান্তির অভাব আপনি বোধ করে থাকতে পারেন। তবে এই ব্যাপারগুলোর দ্বারা প্রভাবিত হয়ে কোনো রকম বাজে মন্তব্য করে ফেলবেন না, এতে আপনারই কিন্তু মানসিক কষ্ট ভবিষ্যতে হবে। মন্তব্য খুব ভেবেচিন্তে করবেন এবং ধীরে সুস্থে চলার চেষ্টা করবেন, হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে ব্যবসায়িক বা বৈবাহিক ক্ষেত্রে। দিনটিকে ভালোভাবে কাজে লাগান, গুপ্ত শত্রুদের থেকে সচেতন থাকুন এবং কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়া থেকেও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলে আসি পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার পঞ্চম ভাবে এবং পরে ষষ্ঠ ভাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি আজকে নিতে পারেন। হতে পারে যে কোনো প্রেম সম্পর্কের একটা শেষ আপনি দেখছেন, আবার এমনও হতে পারে যে প্রেম সম্পর্কের মধ্যে হয়তো কোনো দ্বিধা, দ্বন্দ্ব বা সমস্যা চলছিল, যেটা একটা মীমাংসার জায়গায় এলো আজকে কথাবার্তার মাধ্যমে। দুটোরই একটা সম্ভাবনা আছে, যেটা আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং ব্যক্তিগত চার্ট সাপোর্ট করে সেটা হবে। আপনার সন্তানদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে ক্লোজার আসতে পারে, অর্থাৎ একটা বিষয় নিয়ে কী হবে কেমন হবে নিয়ে হয়তো আপনি দুশ্চিন্তায় ছিলেন, সেই জায়গাটা থেকে একটা ক্লোজার এলো যে না এটা হবে না বা এটা হবে, এইরকম একটা চিন্তা থেকে একটা মুক্তি পাওয়ার মতো ব্যাপার, একটা চিন্তামুক্ত হওয়ার মতো বিষয়, যাতে আপনি নতুন কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আপনার গুপ্ত শত্রুরা একটু অ্যাক্টিভ থাকবে, তারা নানাভাবে আপনার ব্যক্তিগত জীবনকে ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। হয়তো আপনার সম্পর্কে কোনো মিথ্যা রটনা হলো, আপনার কোনো কথাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করা হলো এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করে আপনার পারিবারিক একটা অশান্তি সৃষ্টি করা হলো। এইরকম ঘটনা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার সামাজিক রেপুটেশন কেউ যেন খারাপ না করতে পারে সেই জন্য কথাবার্তা খুব মেপে এবং ভেবে বলবেন। আপনি আপনার বলা কোনো বেফাঁস কথাবার্তা আপনার বিরুদ্ধে ব্যবহার করে কিন্তু আপনাকে আপনার পরিবার এবং বাইরের জগতের কাছেও ছোট করার চেষ্টা কেউ করবে এবং আপনার গুপ্ত শত্রুরা এ সময় খুব অ্যাক্টিভ আছে। আপনি হয়তো নিজের সবটা দিয়ে কাউকে ভালোবাসছেন, কিন্তু বিনিময়ে পাচ্ছেন শুধু কষ্ট এবং বঞ্চনা। এই রকম ঘটনার মধ্যে দিয়ে আপনি এখন যেতে পারেন। যদি আপনার দশা মহাদশা খুব ভালো সাপোর্টিং হয় তাহলে আপনি এটা হালকাভাবে অনুভব করবেন, নচেত আপনার এই অনুভূতিটা আপনাকে প্রচণ্ড বিব্রত করবে এই সময়। তাই একটু মেডিটেট করে মনটাকে শান্ত রাখার চেষ্টা করুন, নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং অতিরিক্ত স্ট্রেস নেবেন না। সময়ের সবচেয়ে বড় স্বভাব, সময় বদলে যায়, তাই সময়ের ওপর ভরসা রাখুন, দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার চতুর্থভাবে এবং পরে পঞ্চম ভাবে। শিক্ষা সংক্রান্ত বিষয়, কোনো কিছু শেখা বা ধরুন কোনো কোর্সে জয়েন করা বা কোনো রকম চাকরির চেষ্টা করা, যে কোনো রকম শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনি কনফিউশনে ভুগছিলেন এবং সেখান থেকে একটা সলিউশনের জায়গায় আপনি আসবেন আজকের দিনে। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে বা বৈবাহিক ক্ষেত্রে সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে বা বিবাহিত হলে শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির মধ্যে হয়তো একটা কনফিউশন তৈরি হচ্ছে, এরকম একটা সিচুয়েশন হয়তো এর মধ্যে দিয়ে আপনারা এতদিন যাচ্ছিলেন। খুব সম্ভবত সিংহ রাশির সকলেই কম বেশি এই ধরনের সমস্যাগুলোর মধ্যে কোনো না কোনোটা ফেস করেছেন এবং সেই ব্যাপারগুলো কনক্লুশনে আসবেন। সিংহ রাশির দ্বিতীয় এবং একাদশপতি বুধ কিন্তু বহুদিন ধরে কর্কট রাশিতে গোচর করছিল, যেটা বুধের স্বভাব নয়। মোটামুটি জুন মাস থেকে এই আগস্ট অবধি কিন্তু সিংহ রাশিতেই গোচর করেছে, যদি আমি খুব ভুল না হয় জুন মাস থেকেই কিন্তু আছে। ফলে কি হচ্ছে, আপনি অনেক বেশি মানসিক অ্যাংজাইটির মধ্যে দিয়ে এতদিন ছিলেন এবং আস্তে আস্তে আপনি এবার ক্লিয়ারেন্স পাবেন। কারণ বুধ যদিও সিংহ রাশিতে গোচর করেছে, কিন্তু সামনে কাকে পাচ্ছে? কেতুকে। তো যে জিনিসটা আপনার জন্য নয়, যা কিছু এক্সট্রা আপনার জীবনে আপনাকে বিব্রত করছে তা কিন্তু কেতু সরিয়ে দেবে এবং আপনাকে মূল যেটা আপনার উদ্দেশ্য সেদিকে ফোকাস করাবে এবং আপনি সেটা সুন্দরভাবে করতে পারবেন, কারণ আপনার লগ্ন সাপোর্ট পাচ্ছে, আপনার লগ্নপতি রবি থাকছে আপনার লগ্নে। এবার আজকে যেহেতু চন্দ্র চতুর্থ থেকে পঞ্চমে গোচর করছে, মেন ফোকাসটা থাকবে আপনার এডুকেশনে এবং আপনার মানসিক শান্তির মধ্যে দিয়ে। এডুকেশনাল ক্ষেত্রে এমন সিদ্ধান্ত আপনি নেওয়ার চেষ্টা করবেন যেটাতে আপনার মানসিক শান্তি বজায় থাকে, কারণ কোনো না কোনো কারণে অতিরিক্ত প্রেশার নেওয়ার জন্য আপনি কিন্তু একটু মানসিক অশান্তিতে ভুগছিলেন। সেটা কোনো সাবেক শিক্ষা হতে পারে, কোনো স্কিল ডেভেলপমেন্ট হতে পারে, কোনো ব্যবসায়িক কোনো কাজের জন্য কিছু শেখা হতে পারে, যে কোনো কারণে আপনি খুব মেন্টালি ড্রেইনড অনুভব করছিলেন এবং সেই জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসবেন। অর্থনৈতিক কোনো সমস্যার মধ্যে দিয়ে যদি আপনি চলেন, আপনি অর্থনৈতিক সমস্যা থেকে কোথাও না কোথাও বেরোনোর একটা রাস্তা এই সময় পাবেন। কেরিয়ার বা ইনকাম সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে এবং হয়তো কোনো খবর আপনি পেলেন এবং খুব সম্ভবত এটা কোনো কমিউনিকেশনের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব, পরিচিত বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা পুরনো কোনো চেষ্টা এর মাধ্যমে কিন্তু এটা হতে চলেছে। তাই নিজের মেল এগুলো কিন্তু কন্টিনিউয়াস চেক করবেন এবং দিনটিকে ভালোভাবে কাজে লাগাবেন। স্বাস্থ্যের খেয়াল রাখবেন। চলে আসি পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার তৃতীয় ও চতুর্থভাবে। নিজের কমিউনিকেশনের ওপর জোর দিন এবং কমিউনিকেশন সংক্রান্ত ক্ষেত্রে কোনো যদি পরিবর্তন আনা আপনার প্রয়োজন হয়ে থাকে তো সেটা নেবেন, কারণ কমিউনিকেশন সংক্রান্ত কারণে আপনি কিছু সমস্যার মধ্যে ইদানিংকালে পড়ে থাকতে পারেন। হয়তো আপনি কিছু বলেছেন এবং সেটা অন্যভাবে মিন করা হয়েছে ইত্যাদি, কোনো মিসকমিউনিকেশন, কোনো ভুল বোঝাবুঝি কম বা বেশি যে কোনো রকমভাবে আপনাকে প্রভাবিত করে থাকবে। আপনি ছোটোখাটো কোনো ভ্রমণের সিদ্ধান্ত নিয়ে থাকলে সেটা ইমপ্লিমেন্ট করার পথে কোনো বাধা আসতে পারে বা ইমপ্লিমেন্ট যদি করেনও সেটা সাকসেসফুল হওয়া নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠতে পারে। তো এটাকে নিয়ে মনক্ষুণ্ণ হবেন না, যেটা হবে ভালোর জন্যই হবে। প্রকৃতির প্রতি সারেন্ডার মুডে থাকার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে রাখতে হবে। আপনার স্বাস্থ্য এবং আপনার দাম্পত্য জীবন দুটোই কিন্তু খুব চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ মঙ্গল এবং বক্রী শনি আপনার লগ্নে এবং সপ্তমভাবে আছে। কোথাও না কোথাও আপনার যে সামাজিক রেপুটেশন এবং সমাজে আপনাকে যে চোখে দেখা হয়, যে রেপুটেশন আপনার আছে, সেটাকে নিয়ে আপনি একটু মানসিক উদ্বিগ্নতার মধ্যে দিয়ে যাচ্ছেন বা একটু আপনার খারাপ লাগা হয়তো তৈরি হয়েছে, তো সেইটা থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন। আপনি আধ্যাত্মিক বা ধর্মীয় কোনো স্থানে ভ্রমণ করার চিন্তাভাবনা এই সময় করতে পারেন। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন হঠাৎ করে আজকে কিন্তু আসতে পারে। মানসিকভাবে তৈরি থাকুন, দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দ্বিতীয় ও তৃতীয়ভাবে। পারিবারিক ক্ষেত্রে কোনো কলহ বা সমস্যা যদি চলে থাকে বা কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি দ্বিধাদ্বন্দ্ব চলে, উত্তরাধিকার সংক্রান্ত কোনো ঝামেলা চলে, তো সেই ব্যাপারগুলো ক্লোজারে কিন্তু আনার চেষ্টা আজকে আপনি করবেন এবং মেন্টাল অ্যাংজাইটি সেটা এত বেশি বেড়ে যাবে যে এটাকে শেষ করতে আপনি বাধ্য হবেন যে ভাই কোনো একটা সলিউশনে তো আসতে হবে, সবাই কি বলছে বসে আলোচনা করে একটা সলিউশনে আসি। এবং যখন এটা করবেন তখন অবশ্যই কোনো হেডস্ট্রং ডিসিশন নেবেন না। আপনার দ্বাদশে মঙ্গল আছে, মাঝে মধ্যে আপনি অকারণে উত্তেজিত হয়ে যেতে পারেন, অতিরিক্ত অ্যাংশিয়াস হয়ে যেতে পারেন। তাই মেডিটেট করে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আপনার কমিউনিকেশন খুব শান্তভাবে ধীরে সুস্থে মানুষকে বুঝিয়ে করার চেষ্টা করবেন, কারণ বুধের সাথে কেতু যুক্ত আছে এবং রবিও আছে। ফলে কি হবে, অস্তমিত হয়ে গেলে পারে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়। আপনি বলেন এক কথা, মানুষ বোঝে আর এক কথা, এইরকম একটা সমস্যা তৈরি হতে পারে। তো এই ব্যাপারটা থেকে একটু সজাগ থাকতে হবে। অতিরিক্ত ভেবে ফেলার পরে কি হবে, একটা সহজ জিনিসকে আপনি একটু জটিল করে দেখতে পারেন, ফলে আপনার জীবনটাও কমপ্লিকেটেড হয়ে যেতে পারে। তাই এইগুলো থেকে একটু সচেতন থাকবেন এবং কোনো জ্ঞানী ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি, সেটা কোনো আপনার থেকে বয়সে ছোট ব্যক্তিও হতে পারে, তাকে যদি বিশ্বাস করে মনের কথা খুলে বলতে পারেন তাহলে সেটা বলবেন এবং একটু হালকা অনুভব করবেন। দাম্পত্য ক্ষেত্রে কোনো গুরুতর ঝগড়া, ঝামেলা, বিবাদ কিন্তু হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে আপনার মনে হবে যে আপনি অনেকটাই ভালোবাসা দিচ্ছেন, আপনি সামনের জনের জন্য প্রচুর করছেন, কিন্তু সামনের জন সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে না, উল্টে আপনার খুঁত ধরছে। অথবা আপনি দাম্পত্য ক্ষেত্রে এরকম অনুভব করতে পারেন যে বিশ্বাসের একটা অভাব আছে, হয়তো আপনার পার্টনার আপনাকে বিশ্বাস করে উঠতে পারছে না বা আপনি আপনার পার্টনারকে পুরোপুরি বিশ্বাস করে উঠতে পারছেন না। এই ধরনের সমস্যাগুলোর মধ্যে দিয়ে আপনি কিন্তু এই সময় যাবেন। কয়েকটা দিন একটু ধৈর্য রাখুন, এই এনার্জিটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং আজকে একটু মেডিটেট করার চেষ্টা করবেন, তাহলে দিনটি আপনার জন্য পজিটিভ হবে। ছোটোখাটো ভ্রমণ আপনার জন্য ভালো। গুরু বা মেন্টার বা বস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে কোনো ভালো সুযোগ আপনি এই সময় কিন্তু পেতে পারেন। দিনটিকে কাজে লাগান। চলে আসি পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার লগ্নে এবং দ্বিতীয়ভাবে। তো ওভারঅল আপনার সামাজিক যে রেপুটেশন, আপনার আর্থিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আপনি যে মানসিক দুশ্চিন্তার মধ্যে দিয়ে ছিলেন সেইটা থেকে বেরিয়ে আসার সময় হচ্ছে এটা। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ একটা উন্নতি দেখতে পাবেন এবং আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার অনিবার্যভাবে হবে, কারণ চন্দ্র আপনার দ্বিতীয়ভাবে যাচ্ছে এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট হচ্ছে অষ্টম ভাব থেকে। তো আর্থিক ক্ষেত্রে কোনো ভালো সুযোগ বা ভালো সময় আপনার এই সময় কিন্তু শুরু হচ্ছে। বুধ, কেতু, রবি আপনার দশম ভাবে আছে এবং বুধ ও রবি দুজনেই দিকবলি হয়ে আছে। আপনি যদি অকাল্ট Astrology বা জেমস্টোন জাতীয় ব্যবসায়ী থাকেন তো আপনার জন্য এই সময়টা খুবই ভালো। আপনার সন্তানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি আপনার দুশ্চিন্তা চলে থাকে তো এই মুহূর্তে সেটা থেকে আপনি একটা বেরিয়ে আসার সুযোগ পাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনার শনি বক্রীভাবে আপনার পঞ্চমভাবে আছে এবং মঙ্গল দ্বারা দৃষ্ট হয়ে আছে, তাই আপনার সন্তানকে কোনো মানসিক চাপ, কোনো দুর্ঘটনা, কোনো শারীরিক অসুস্থতা এগুলো থেকে আপনাকে সাবধানে রাখতে হবে। এছাড়াও আপনার দশমভাবে প্রচণ্ড বেশি হিট বৃদ্ধি পাচ্ছে, ফলে আপনার যে দশম ভাব সেটাকে নিয়ে আপনি অতিরিক্ত পরিশ্রম করে ফেলতে পারেন। কেরিয়ার সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত পরিশ্রম এবং দুশ্চিন্তা করার ফলে আপনার যে এনার্জি সেটা নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার শারীরিকভাবে আপনি একটু অসুস্থ বোধ করতে পারেন। তাই এই এনার্জিটা কিন্তু ব্যালেন্সে রাখবেন, অতিরিক্ত স্ট্রেস নেবেন না। এবং যেখানে শনি আপনার পঞ্চমভাবে আছে, ব্যবসায়িক মুনাফার কথা হচ্ছে বা কেরিয়ারের কথা হচ্ছে, সব দিক থেকে কিন্তু শনির একটা বিশাল ভূমিকা আছে আপনার চার্টে। তাই একটা জিনিস মনে রাখবেন যে যতটুকু আপনি পরিশ্রম করবেন সেই অনুপাতে আপনি ফল পাবেন এবং একই সাথে যেটা আপনার ভাগ্যে আছে সেটা অনিবার্যভাবে হবে। কারণ যেখানে মীন রাশি এবং বক্রী শনির কথা আসে সেখানে কিন্তু ভাগ্যই শেষ কথা বলে, সেখানে ফ্রি will কিন্তু থাকে না বললেই চলে, আমি এটা বারবার বলি। তাই অতিরিক্ত চিন্তা করে শরীরের ক্ষতি করবেন না। কথাবার্তা অত্যন্ত ধীরভাবে ভেবেচিন্তে বলবেন, বিশেষ করে সন্ধ্যার আগে আপনি কাউকে হার্টফুল কথাবার্তা বলে কিন্তু পরে নিজেই মানসিক বিড়ম্বনায় ভুগতে পারেন, এই ব্যাপারটাই সজাগ থাকবেন। আপনার অষ্টমে বৃহস্পতি আছে, তাই কোনো আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল যদি কাজকর্ম আপনি করেন, মেডিটেশন করেন, এগুলো আপনার জন্য ভালো হবে। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশভাবে এবং প্রথমভাবে। তো আপনার মানসিক অ্যাংজাইটি, চিন্তা বা কোনো ব্যাপার নিয়ে যদি আপনি অতিরিক্ত ভাবনা চিন্তা করে থাকেন দীর্ঘদিন ধরে, তো সেটা একটা ক্লোজারে আসবে এবং আপনি যে দুশ্চিন্তা করছিলেন সেটা ভালো রেজাল্ট দিক বা খারাপ রেজাল্ট দিক, পজিটিভ নেগেটিভ যাই হোক, বিষয়টা আপনার সামনে একটা পরিচ্ছন্নতা পাবে। আপনার সামাজিক রেপুটেশন নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে, তবে ওভারঅল আপনি সেটা ওভারকাম করতে পারবেন। আপনাকে কেউ যদি ভুল বোঝে তবে অতিরিক্ত নার্ভে নেবেন না। হতে পারে যে সেই মানুষটা আপনাকে ভুল বুঝছে, কিন্তু সবসময় আপনি নিজেকে এক্সপ্লেন করার সুযোগ পাবেন, এটা জরুরি নয়। বৈবাহিক ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, কারণ বুধ কেতুর সাথে যুক্ত আছে এবং আজকে বুধ কেতু যে ব্যাপারটা সেটা অ্যাক্টিভেট হচ্ছে চন্দ্রের মাধ্যমে, তো বৈবাহিক কোনো কথাবার্তা কিন্তু শেষ হতে পারে আজকে। দাম্পত্য জীবনে কোনো বড় ধরনের অশান্তি বা ডিভোর্স জাতীয় কথাবার্তাও হতে পারে। প্রেম সম্পর্কেও কোনো শেষের সূচনা হতে পারে। তো এই ব্যাপারগুলোতে অ্যালার্ট থাকুন এবং যদি মনে হয় যে সাময়িক কোনো কলহ তৈরি হওয়ার জায়গা হচ্ছে, তবে সেই কলহটা এড়িয়ে চলুন, কমিউনিকেশনটাকে একটু এড়িয়ে চলুন আজকের দিনটা, এবং কালকে সে বিষয়টা নিয়ে যদি কথা বলেন হয়তো এতটা নেগেটিভ এনার্জি থাকবে না এবং সবটা ভালো হবে। তো দিনটিকে ভালোভাবে কাজে লাগাবেন এবং ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত কিন্তু খুব ভেবেচিন্তে নেবেন। ব্যবসায়িক সিদ্ধান্ত হুটহাট করে নিতে যাবেন না। ফাটকা কোনো লাভ করার চক্করে ফাটকা কোনো ক্ষতির সম্মুখীন যেন আপনি হয়ে না পড়েন, এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আপনি একটু মানসিক অশান্তিতে ভুগতে পারেন, অর্থাৎ বাড়ি থেকে দূরে যাওয়ার কোনো পরিকল্পনা হচ্ছে এবং সেটা আপনার মানসিক বিড়ম্বনার কারণ হচ্ছে যে আপনি বাড়ি থেকে দূরে যাবেন না যাবেন না, এটা নিয়ে একটা বিড়ম্বনার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন, কারণ আপনার দশমে মঙ্গল এবং চতুর্থে বক্রী শনি আছে। তো এই বাড়িতে থাকা আর বাড়ি থেকে দূরে যাওয়া, এই দুটো ব্যাপার আপনার কিন্তু একটা বিড়ম্বনার কারণ হচ্ছে। তবে কেরিয়ার সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি যদি এই সময় নেন সেটা আপনার জন্য দীর্ঘমেয়াদী ক্ষেত্রে ভালো হবে, কারণ আপনার পঞ্চমপতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে আপনার দশমভাবে আছে এবং আপনাকে কাজ করার জন্য অত্যন্ত মোটিভেট করছে। এছাড়াও বৃহস্পতি আপনার সপ্তমভাবে থাকার ফলে আপনি যদি নিজের কেরিয়ার এবং নিজের সামাজিক রেপুটেশনের দিকে ফোকাস রাখেন তাহলে কিন্তু সেটা আপনার জন্যই বরং ভালো হবে এবং আপনি আপনার বাড়ির লোকেদেরও বেটার সাপোর্ট দিতে পারেন। তো ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে। মকর রাশির ক্ষেত্রে কোনো শত্রু, সেটা গুপ্ত হোক বা ওপেন হোক, কোনো শত্রু বা কোনো লিটিগেশন বা কোনো রোগ বা কোনো ঋণ যদি আপনাকে বিব্রত করে থাকে তো সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার সুযোগ আপনি এই সময় পাবেন এবং কোনো রাস্তা আপনার সামনে উন্মোচিত হবে। খুব সম্ভবত ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কোনো নতুন সুযোগ পাবেন এবং এটা চাকরিও হতে পারে, কোনো নতুন চাকরিও আপনি পেতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে। কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে ওভারঅল আপনি এমন কোনো সুযোগ পাবেন যেটার ফলে আপনার ইনকাম বৃদ্ধি পাওয়ার একটা সুযোগ হবে, ফলে আপনার ঋণ জাতীয় সমস্যাগুলোও কিন্তু কোথাও না কোথাও শেষ হবে। আপনার গুপ্ত শত্রুরা আপনার সামনে চলে আসবে অপ্রত্যাশিতভাবে, হঠাৎ করে আপনি তাদের সত্যিটাকে আপনি দেখতে পাবেন এবং সেই অনুযায়ী আপনি পদক্ষেপ নিয়ে কিন্তু নিজের সমস্যাগুলো মেটাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে অতিরিক্ত হেট্রেট, অতিরিক্ত রাগ দেখিয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, সব সময় ঠান্ডা মাথায় চলবেন। যদি আপনার শত্রুরা আপনার আড়ালে থেকে আপনার ক্ষতির চেষ্টা করে তো সিম্পলি তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নিন। তাদের কিভাবে আমি ক্ষতি করব, তাদের উপর আমি কিভাবে রিয়াকশান দেবো, এইটা নিয়ে বেশি মাথা ব্যথা করবেন না, তাহলে কিন্তু আপনার নিজেরই সমস্যা বৃদ্ধি পাবে। প্রেম সম্পর্কিত ক্ষেত্রে কোনো ভালো সময় আপনি আজকে কাটাতে পারেন, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের খেয়াল বিশেষভাবে রাখতে হবে। কোনো হঠাৎ দুর্ঘটনার জন্য আপনি কিন্তু হসপিটালাইজড অবধি হতে পারেন যদি আপনার চার্ট সেটা সাপোর্ট করে। তো এই ব্যাপারটায়ও কিন্তু কোনো রকম অসাবধানতা দেখাবেন না। ভ্রমণের সময় বা গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধানে চালাবেন এবং কোনো রকম ইনফেকশাস রোগ থেকেও সাবধান থাকবেন। সোশ্যাল মিডিয়া জাতীয় স্থানে বা পাবলিক প্লেসে কথা বলার আগে দুবার ভাববেন। কন্ট্রোভার্সিয়াল কথা বলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো নিজের কমিউনিকেশনের দিকেও একটু ফোকাস রাখার চেষ্টা করুন। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দশমভাবে ও একাদশভাবে। আপনার বৈবাহিক ক্ষেত্রে কোনো দীর্ঘদিন ধরে ঝগড়া, ঝামেলা, সমস্যা ইত্যাদি যদি চলে থাকে তো সেটা একটা কনক্লুশনের দিকে আসবে। আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে নিতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো হঠাৎ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে এবং হঠাৎ কোনো ভালো সুযোগও আপনার জীবনে আসতে পারে, যেটার কারণে আপনার ব্যবসায়িক লাভ কিন্তু প্রচণ্ড হারে বৃদ্ধি পেতে পারে। আপনি মহিলা সংক্রান্ত ব্যাপারে কিন্তু কোনো সমস্যায় জড়াতে পারেন, তাই এই ধরনের বিষয় থেকে আপনি সাবধানতা অবলম্বন করবেন।
আপনার সামাজিক রেপুটেশন খারাপ হতে পারে, এমন কোনো কাজ থেকে কিন্তু আপনি বিরত থাকবেন। হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে কিন্তু আপনার কিছু ক্ষতি হতে পারে। আবার উত্তরাধিকার, ইন্স্যুরেন্স এই জাতীয় কোনো লাভও আপনার হতে পারে। মানে কোনো খারাপ ঘটনার মাধ্যমে যখন আমরা কোনো লাভ পাই, এই ধরনের কোনো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আপনার পরিবার, আপনার নিজের পরিবার এবং আপনার স্পাউসের যে পরিবার, আপনার জীবনসঙ্গীর যে পরিবার, তাদের মধ্যে কিছু সমস্যা চলার ফলে আপনাদের কিন্তু সম্পর্কের মধ্যে যদি সমস্যা এসে থাকে, তো সেই সমস্যাটা একটু কথাবার্তার মাধ্যমে ঠান্ডা মাথায় মেটানোর চেষ্টা আজকে আপনি করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, কমিউনিকেশন প্রচণ্ড স্বচ্ছ রাখবেন এবং নম্র রাখবেন একই সাথে। সেখানে কনফিডেন্স রাখবেন, নিজের কথাটা বুঝিয়ে বলবেন, কিন্তু অতিরিক্ত রকচটাভাবে কথা বললে কিন্তু সমস্যা বেড়ে যাবে। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি এই সময় কিন্তু নিতে পারেন। আপনার কেরিয়ারে কোনো পরিবর্তনের সূচনা ঘটতে পারে, অর্থাৎ হয়তো নতুন কোনো চাকরি পেলেন বা চাকরি সংক্রান্ত ক্ষেত্রে ভালো বা খারাপ এমন কোনো ঘটনা ঘটলো যেটার ফলে আপনার ইনকামের জায়গাটায় অনেকটা বড় পরিবর্তন হলো, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। খাওয়া দাওয়া একটু মেনটেন করবেন, ভুলভাল খাওয়া দাওয়ার কারণে কিন্তু শারীরিক স্বাস্থ্যের হানি হতে পারে। ইনফেকশন জাতীয় রোগ থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবমে এবং দশম ভাবে। তো কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে, উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে। যদি আপনি শিক্ষার্থী হন বা কোনো রকম এডুকেশনাল বিষয় নিয়ে যদি আপনার কনফিউশন থাকে, তো সেই কনফিউশনটা আজকে অনেকটাই ক্লিয়ার হবে। হঠাৎ করে কোনো দুর্ঘটনায় জড়িয়ে পড়তে পারেন, এটা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি নিজের ক্ষতি করতে পারেন বা আপনার জন্য কারোর কোনো ক্ষতি হতে পারে, তাই রাস্তায় ড্রাইভ করার সময় ভীষণ কেয়ারফুল থাকবেন। আপনার গুপ্ত শত্রুরা ভীষণভাবে অ্যাক্টিভ থাকবে, কিন্তু কোথাও না কোথাও আপনি কিন্তু তাদের সাথে ডিল করার জন্য যে এবিলিটি, মানসিক যে শক্তি, সেটাও লাভ করবেন। তো সেক্ষেত্রে একটা সংঘাতের সিচুয়েশন যখন তৈরি হচ্ছে, তখন অবশ্যই নিজেকে মানসিকভাবে তৈরি রাখবেন, নিয়মিত মেডিটেট করবেন এবং নিজের স্বাস্থ্যেরও খেয়াল আপনাকে রাখতে হবে। কোনো রকম ইনফেকশন জাতীয় রোগ, জ্বর, জ্বালা ইত্যাদি থেকে সাবধানে থাকুন এবং নিজেকে হাইড্রেটেড রাখুন। প্রচুর পরিমাণে জল খেতে হবে, নইলে কিন্তু আপনার ডিহাইড্রেশন জনিত সমস্যা এই সময় দেখা যেতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং আপনার যে সামাজিক রেপুটেশন বা আপনার বৈবাহিক জীবন বা আপনার ব্যবসা ইত্যাদি বিষয় নিয়ে যদি আপনি কোনো দুশ্চিন্তা বা মানসিক একটা উদ্বেগের মধ্যে দিয়ে এতদিন ধরে যান, তো সেইটাও কোথাও না কোথাও সলিউশনের দিকে এগোবে আজকে। দিনটিকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।